তো বন্ধুরা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর এখানে দেখো চলে এসেছে আমাদের সুন্দরবনে চলে এসেছে jagannath দেবের প্রসাদ। তো কি আছে প্যাকেটের মধ্যে সবকিছু দেখাবো ব্লগের মধ্যে, পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করো।
আমি তোমাকে পাবো বলে ভাবিনি তো।
তো বন্ধুরা অনেক অপেক্ষার অবসান হয়ে শেষমেশ চলে এলো jagannath দেবের প্রসাদ। আর এখানে মাননীয় মুখ্যমন্ত্রী উনি আমাদের জন্য পাঠিয়েছেন digha jagannath মন্দিরের প্রসাদ। সেটা অনেকদিন বাদেই এলো, আর সব জায়গায় দেবে পশ্চিমবঙ্গের, তারপর তো আমাদের এখানে আসবে। sundarban অনেক প্রত্যন্ত এলাকা তোমরা জানোই, তো সেখানেই পৌঁছে গেছে। তো কি আছে প্যাকেটের মধ্যে সব কিছুই দেখাবো। তো চলো এখন প্যাকেটটাকে, দুটো প্যাকেট, যেহেতু প্রত্যেকটা পরিবারের জন্য একটা করে, তো আমাদের বাড়ি যেহেতু কাকাদের আমাদের দুটো পরিবার, তো সেজন্য দুটো প্যাকেট। তো দুটো প্যাকেটেই কি আছে দেখাবো এক এক করে। তো চলো। তো বন্ধুরা এবার দেখা যাক এর মধ্যে কি কি আছে। তো প্যাকেটটা এই যে একটা সেলুটেপের মাধ্যমে আটকানো আছে, তো এটা খুলে নিই। আসলে এটা অনেক বড় পাওয়া, সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি যদি আমাদের জন্য না পাঠাতেন তাহলে হয়তো আমরা পেতামই না এত সুন্দর একটা দীঘার প্রসাদ। তো jagannath মন্দিরের প্রসাদ যেহেতু আমরা ঠাকুরের ওখানে যেতে পারছি না, তবে বাড়িতে বসেই প্রসাদ পাওয়ার সুযোগ উনি করে দিয়েছেন, এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, প্রসাদটা এবার দেখাই। দেখো সেলুটেপটা খুলে ফেললাম, দেখো এই যে।
তো চলো, এই যে তো এখানে আছে, দেখো এখানে আছে খুব সুন্দর একটা ঠাকুরের ফটো, আর তার সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটা সিগনেচার। আর ঠাকুরের digha যে মন্দির তৈরি হয়েছে সেই মন্দিরটা বাড়িতে বসেই দেখার সুযোগ হয়ে যাচ্ছে আমাদের। দেখো কি সুন্দর দেখতে। আর এখানে আছে প্রসাদ। তো প্রসাদে কি কি আছে সেটাই দেখাই তোমাদের। এখানে আছে একটা পেঁড়া, আর এখানে আছে একটা গজা। তো এটাই দেওয়া আছে এখানে, এটাই সবাইকে ভাগ করে খেতে হবে। এখানে দেখো এই যে, তো বাড়িতে সবাই মিলেই আমরা ভাগ করে খাবো। এটা অল্প অল্প করেই দেওয়া প্রত্যেকটা পরিবারের জন্য। আসলে প্রসাদ তো অল্প খেলেই সেটা হয়ে যায়। তো যাই হোক, এই আনন্দের মুহূর্তটা তোমাদের সঙ্গে ভেবেছিলাম শেয়ার করবো অনেকদিন থেকেই। তো প্রসাদটা পাওয়ার পর পরই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর প্রচুর বর্ষা হচ্ছে আমাদের এদিকে, তো বিকালবেলা একটু সময় পেয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তোমরা কি প্রসাদ পেয়েছো? অবশ্যই পেলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর এই যে দেখো, তো সবাইকে অল্প অল্প করে ভাগ করে দেব। এখানেও কেমন কি আছে দেখা যাক। দুটো প্যাকেট একই জিনিস থাকবে আশা করি, তবুও দুটো প্যাকেট আলাদা আলাদা যেহেতু আছে, এটা খুলে দেখা যাক কি আছে। সব সময় এখন তো সামনে থেকে দেখতে পাচ্ছি, কিন্তু কয়েকদিন আগে ফোনের মাধ্যমে দেখতে পেয়েছিলাম যে jagannath মন্দিরের প্রসাদ সবার বাড়িতে বাড়িতেই প্রায় চলে গেছে। তো এই প্রথম আমার বাড়িতে আসলো ঠাকুরের প্রসাদটা, সেটা তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয় বলো? তো দেখো এখানে সেম একইভাবে এই যে প্রসাদ আছে, গজা আর একটা পেঁড়া, আর তার সঙ্গে ঠাকুরের একটা ছবি। দেখো তো বন্ধুরা, এটা অনেক বড় পাওয়া আমাদের কাছে। আসলে এখান থেকে তো আমাদের sundarban থেকে digha অনেকটা দূরে, তো সেখানে গিয়ে ঠাকুরের দর্শন পাওয়া এটা তো আর সহজলভ্য নয়। তো সেজন্যই এই যে বাড়িতে বসে ঠাকুরের ছবি দর্শন, তার প্রসাদ পাওয়া, এটা অনেক বড় পাওয়া আমাদের কাছে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে। তো এই যে সবাইকে অল্প অল্প করে দিয়েছি, আর আমরা দুজন বসেছিলাম এখানে, তো আমার খাওয়া হয়ে গেছে, ওই যে খাচ্ছে। আসলে সবাই মিলে ভাগ করে খাওয়ার একটা মজা আলাদা। এখন আমার মাম্মাম ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠলে ওর জন্য একটা প্যাকেট রেখে দিয়েছি। ছোট মানুষ তো, অল্প খেলেই ভাববো অনেক খাওয়া হয়ে গেছে, তাই ওর জন্য একটা পুরো প্যাকেটটাই রেখে দিয়েছি, আর সবাই মিলে ভাগ করে নিয়েছি।
তো চলো আজকের মতো একটুখানি, আর আমাদের এদিকে কেমন বর্ষা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো বিকালবেলা একটু একটু বসেছি, আর এখানে দেখো আমাদের যে ফুলের গাছগুলো ছিল কি সুন্দর। আর এত পরিমাণ বর্ষা হয়েছে, গোলাপ গাছগুলোর ফুলে এত পরিমাণ জল জমেছে, সব নিচু হয়ে গেছে। আর এখানে দেখো স্থলপদ্মটা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। আর তার সাথে তোমাদের একটা সুন্দর জিনিস দেখাই। তোমাদের কয়েকদিন আগে দেখিয়েছিলাম রজনীগন্ধার স্টিক হয়েছিল, আর আজ দেখো আবারও একটা রজনীগন্ধার স্টিক বেরিয়েছে। কি সুন্দর লাগে না বাড়িতে হলে এগুলো দেখতে। হয়তো ভিডিওর মাধ্যমে, ফোনের মাধ্যমে দেখতে পাই, তবে বাড়িতে হওয়ার একটা মজাই আলাদা, সে গন্ধ থাকুক বা না থাকুক, রজনীগন্ধার তো সেন্ট থাকেই। আর এখানে দেখো কত সুন্দর হয়েছে গাছগুলো। এই যে সেই বড় জবা যে গাছটায় হয়, সেই জবা গাছের দেখো কি সুন্দর হয়েছে। এই যে ফুলটা কি সুন্দর দেখাচ্ছে দূর থেকে। আর এখানে গাঁদা গাছ আছে, রজনীগন্ধার আর কয়েকটা আছে, তারা আছে, অনেক সুন্দর সুন্দর গাছ। বর্ষাকালে এদের রূপ অন্যরকম হয়। আর তার সাথেই দেখো এই যে সামনে কতটা পরিমাণ জল জমে গেছে। দেখো এখানে, দেখো এই সাইডটা অনেকটা জল জমে গেছে। মাঠের দিকে তো যাচ্ছে, তবে আমাদের এদিকটা নিচু এলাকা তো, ওই জন্য জলটা প্রচুর পরিমাণে জমে আছে। এই দেখো। তো চলো রাস্তার দিক থেকে একটু ঘুরে আসি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বন্ধুরা কতদিন পর রাস্তায় উঠলাম, আর এরম বর্ষাটা একটু থেমেছে। সকাল থেকে এত পরিমাণ বর্ষা হয়েছে, তো বিকালবেলার দিকে একটু ঠিক আছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। ভিডিও তো সবসময় দিতে পারি না। তো চলো পরিবেশটা দেখো, অনেক জায়গায় ধান লাগানো হয়ে গেছে, অনেকে ধানের পাতা ফেলছে। তো বন্ধুরা রাস্তাঘাট দেখো, পাশে যে সবুজ গাছগুলো পুরো সবুজ হয়ে আছে, আর রাস্তাটা পুরো ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, এত পরিমাণ বর্ষা হয়েছে। তো এখনো পড়ছে টিপ টিপ করে বর্ষা। চলো কি সুন্দর চারিদিকে পুরো সবুজ পরিবেশ, আর তার সাথে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা দেখো রাস্তার পাশে কলা গাছে কি সুন্দর কলা হয়ে আছে, ছোট ছোট বতি পড়েছে। দেখো এই যে ছাড়িয়ে ছাড়িয়ে আসছে কলার মোচাটা।
এইগুলো চিংড়ি শাক দেখো। তো চলো বন্ধুরা, প্রচুর পরিমাণে মেঘ করে এসছে, এবার বাড়ির দিকে এগোই। দেখো বাস আসছে, বড় বাস আমাদের এই রুটে। অটোগুলো তো টেক্কা দেয় বুঝলে, অটো এসছে, সেটাও শুনে যাচ্ছে দেখতে। দেখো দেখতে দেখতে ছেলেটা কত বড় হয়ে গেছে। হ্যাঁ? আমার যখন বিয়ে হয়েছে তখন একটু লজ্জা একেবারে লাল হয়ে গেছে। আমরা দুজন হাঁটতে বেরিয়েছি আর ওর সাথে দেখা হয়েছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো বন্ধুরা বাড়ির দিকে চলে এসেছি। আর মুরগিগুলো দেখো রাস্তার দিকে খেতে এসেছিলো, ছোট ছোট ঘাস হয়েছে, এই যে ওরা খাচ্ছে খুঁটে খুঁটে, দৌড়াচ্ছে দেখো ভয়।